نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له। রব্বে কারিমের কাছে আমরা লক্ষ কোটি শুকরিয়া শুকরিয়া যাপন করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এমন একটি মজলিসে আমাদেরকে আসার বসার তৌফিক দিয়েছেন, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পছন্দ করে যাচাই করে আল্লাহর রাসূলের ঘর ইলমুল কোরআন ও সুন্নাহ মাদ্রাসার আজকে ইফতার দোয়ার আয়োজনে আমরা শরীক হতে পেরেছি, যে কারণে আমরা অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া যাপন করি, বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা রমজান পেয়েও নিজের গুনাহগুলো যদি ক্ষমা করে নিতে না পারো, তাহলে আমার নবী রাসূল আরবি হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমার উম্মতের মধ্যে যারা সুস্থ অবস্থার মধ্যে রমজান পাইল, কিন্তু রমজান পাওয়া সত্ত্বেও নিজেদের গুনাহগুলো আমার আল্লাহর কাছে ক্ষমা করে নিতে পারল না, আমি নবী তাদের জন্য বদদোয়া ঘোষণা করতেছি। আমরা এই রমজান পাওয়া সত্ত্বেও যদি নিজেদের গুনাহগুলো আল্লাহর কাছ থেকে তওবা করে ক্ষমা চেয়ে না নিতে পারি, তাহলে রাসূল আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য বদদোয়া ঘোষণা করে গেছেন। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। রব্বে কারীম বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, তোমরা তোমাদের গুনার জন্য আমি আল্লাহর কাছে ক্ষমা চাও। আমরা যদি নিজেদের গুনাহগুলো মালিকের কাছ থেকে ক্ষমা চাই, তওবা করে ইস্তেগফার করি, মালিক আমাদেরকে কত সুন্দর মেসেজ দিতেছেন, কত সুন্দর উপহার দিতেছেন। আল্লাহ তাআলা বলেন, ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। বান্দা যদি আল্লাহর কাছে নিজের গুনার জন্য তওবা করে, আল্লাহর কাছে যদি বান্দা নিজের গুনার জন্য অনুতপ্ত হয়ে, অনুশোচনা হয়ে, লজ্জিত হয়ে তওবা করে, আল্লাহ শুধু আমাদের গুনাহগুলো ক্ষমা করবেন তাই বলেন নাই। আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা আমি তোমার গুনাহ মাফ করব এবং গুনাহ মাফ করার পাশাপাশি আমি আল্লাহ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আমি আল্লাহ তোমাকে মুত্তাকিন বানাইয়া, ফরজগার বানাইয়া আমি আল্লাহর বন্ধু বানাইয়া, ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতি ওয়াল আরদ, আমি আল্লাহ তোমাকে জান্নাত দান করব। বলেন সুবহানাল্লাহ। এই রমজানের মধ্যে নিজেদের গুনাহগুলো ক্ষমা করে যদি আমরা নিতে পারি, তাহলে আমাদের দুইটা লাভ। এক নম্বর লাভ হচ্ছে আমরা আমাদের নবীজির বদদোয়া থেকে আমরা নিজেরা বেঁচে গেলাম। দুই নম্বর লাভ হচ্ছে আল্লাহ তাআলা আমাদেরকে ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতি ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন, আল্লাহ মুত্তাকিন ফরজগার বানাইয়া আল্লাহ তাআলা ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াত, আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দিবেন। এরপরে রব্বি কারীম বলেন, এই রমজানের মধ্যে যদি আমরা দান সদকা আমাদের উপর যে আল্লাহ তাআলা ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত ওয়া আকরিদুল্লাহ করদান হাসানা, আল্লাহ তাআলা যে আমাদের উপরে যাকাত ফরজ করেছেন, আমরা যদি এই যাকাতটা পরিপূর্ণভাবে না দেই, এই যাকাতের হক যদি আমরা পরিপূর্ণভাবে আদায় না করি, আল্লাহ তাআলা বলেন ওয়াল্লাযীনা ইয়াকনিসুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম ইয়াওমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। আল্লাহ তাআলা বলেন, ও আমার গোলাম, ও আমার বান্দারা বান্দিরা, আমি আল্লাহ তোমাদেরকে সামান্য এক ফোঁটা নাভির দ্বারা, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম, সামান্য এক ফোঁটা নাপাক পানির দ্বারা আমি আল্লাহ তোমাদের এই নাভিটা সৃষ্টি করলাম। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম, আমাদের তো কোনো অস্তিত্বই ছিল না, আল্লাহ তাআলা আমাদেরকে সামান্য এক ফোঁটা নাপাক পানি আমাদের নাভির মধ্যে মাটির সাথে মিশ্রিত কইরা আল্লাহ তাআলা আমাদেরকে এত সুন্দর করে বানাইছে। বলে কেমন সুন্দর করে বানাইছে? লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
এই যে আমাকে আপনাকে আল্লাহ তাআলা এত সুন্দর করে বানাইলেন, এর মাঝে আবার দেখেন আমাদের মতো অনেক ভাই আছে যাদের চক্ষু নাই, হাত নাই, পাও নাই, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে ওই সমস্ত প্রতিবন্ধী থেকে সুস্থ অবস্থা বানাইছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা। আমাদের সমাজের মধ্যে দেখবেন কিছু কিছু মানুষের হাত নাই, পাও নাই, কিছু কিছু মানুষের বোবা, প্রতিবন্ধী, দৃষ্টিহীন। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ ওই মানুষ থেকে যে তোমাকে সুন্দর করে সৃষ্টি করলাম, ওয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা, ওই প্রতিবন্ধী না বানাইয়া, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, এত সুন্দর করে বানাইলাম। ও বান্দা, তোমরা যদি ঠিক মতো যাকাত না দেও, আমি আল্লাহ তোমাদেরকে জাহান্নাম দিব। বলেন নাউজুবিল্লাহ।